Das coming at time when his team is tottering.
Pakistan সিরিজে স্কোয়াডে ছিলেন লিটন কুমার দাস, তবে ভাগ্যে শিখে ছেড়েনি। অবশেষে ভাগ্য খুলল ভারতের বিপক্ষে ফতুল্লা টেস্টে। মন্দ হয়নি অভিষেক। ৭ নম্বরে নেমে খেলেন ৪৫ বলে ৪৪ রানের ঝলমলে এক ইনিংস।
And it's gone far as well.
তবে আক্ষেপ রয়ে গেল, দলের সিনিয়র ক্রিকেটারদের বিদায়ের পর ফলন এড়াতে লিটনের দিকে চেয়েছিল Bangladesh.
Because middle stump is gone with the spin again. That's going to be 4 more, 10 runs of 2 balls.
লিটনের দৃঢ়তায় ফলন এড়ানো সময়ের ব্যাপার ছিল, কিন্তু দলীয় ২৩২ রানে লিটন আউট হওয়ার পর ফলন এড়াতে পারল না Bangladesh.
Now they've gone up in appeal.
আমার যেটা টার্গেট ছিল যে টিমটাকে ফলন থেকে ক্রস করা, আরও বড় কিছু ইনিংস দেওয়ার জন্য টিমের জন্য। আমি চাচ্ছিলাম যে টিমকে একটু ভালো একটা পজিশনে নিয়ে যাওয়ার জন্য, ব্যাড লাক যে আমি পারিনি।
মুশফিকের চোটের কারণে ফতুল্লা টেস্টে অভিষেক হয় লিটনের। প্রতিভার ঝলক দেখিয়ে প্রথম টেস্টে মন জয় করেছেন ক্রিকেট বোদ্ধাদের। অনেকেই মুশফিকের বিকল্প হিসেবে ভাবছেন লিটনকে, কিন্তু লিটনের আছে দ্বিমত।
না, এটা ভুল কথা যে ফাইট বলতে আমি মনে করি না এটা এখানে ফাইটের কিছু আছে। উনি ওনার জায়গায় বেস্ট, আমি চেষ্টা করতেছি যা কিছু করা যায়। হয়তো বা এটা আমি সুযোগ পেয়েছি, তো আমি চেষ্টা করতেছি কিছু করার জন্য।
দুটো আলাদা পরিচয় লিটনের, উইকেট কিপিংয়ের সাথে স্টাইলিশ ব্যাটিং, দুটোতেই শতভাগ সফল হতে চান Liton. Saiful Majumdar, Independent News, Dhaka.